আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
নির্বাচনের ফলাফল ঘোষণার পরই তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্যকে বাড়ি থেকে ডেকে এনে পিটিয়ে খুনের অভিযোগ। অভিযোগ দলেরই এক গোষ্ঠীর বিরুদ্ধে। যাদবপুর লোকসভা কেন্দ্রের সোনারপুর উত্তর বিধানসভা এলাকার খেয়াদহ 2 গ্রাম পঞ্চায়েতের জেলেভেড়িতে তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য খুন। দলেরই একটি গোষ্ঠীর বিরুদ্ধে খুনের অভিযোগ। আজ লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পরেই বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয় বলেই অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা। ঘটনার তদন্তে নরেন্দ্রপুর থানার পুলিশ। প্রসেনজিৎ পঞ্চায়েত সদস্য ছিলেন, যদিও 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের টিকিট পাননি তিনি। তবে তৃণমূলেই ছিলেন তিনি। বর্তমান ক্ষমতায় থাকা গোষ্ঠীর লোক তাকে খুন করেছে বলে অভিযোগ করেন মৃতের স্ত্রী।
আজকে সকাল থেকে রেজাল্ট আউট হওয়ার পর থেকে সামনে, আমার বাড়ির সামনে এসে গালিগালাজ, আমার বাড়িতে ক্যামেরা আছে, সব রেকর্ডিং আছে, গালিগালাজ থেকে শুরু করে অকথ্য ভাষা, বাড়িতে ঢিল ছোড়া, সব কিছু করতে শুরু করেছে। আমাদের পাড়ায় থাকে তুলসী মালি, বুদ্ধ মৃধা, সুকুমার পুরকাইত, এদিকে নামগুলো আমি ঠিক সুশান্ত পাল, সুশান্ত ঘোষ, আর আমাদের যে পঞ্চায়েত মেম্বার, ওনার নাম সঞ্জয় মিস্ত্রি, সঞ্জয় মিস্ত্রি। হ্যাঁ, সরি,
কমল অধিকারী কেউ আছে?
কমল অধিকারী আমি না, অ্যাকচুয়ালি সব পুলিশ পাড়ার ওখান থেকে এসেছে তো। এরা সব সঞ্জয় মিস্ত্রি যে পঞ্চায়েত মেম্বার, ফিরদৌসি বেগম, সব তৃণমূলের লোক। আমার স্বামীও তৃণমূল করতো। গতবার পঞ্চায়েতে ওনাকে টিকিট দেওয়া হয়নি, ওনার পরিবর্তে সুশান্ত পাল এই টিমটাকে টিকিট দেওয়া হয়েছে, যার জন্য ওদের একটা আক্রোশ। প্রত্যেকদিন প্রসেনজিৎ সাহাকে থ্রেটিং, প্রত্যেকদিন প্রসেনজিৎ সাহাকে থ্রেটিং করছে। ইভেন কি যেদিন ভোট দিতে গেছি, ভোট দিতে বারংবার বাধা, বারংবার বাধা, পাড়ার অর্ধেক লোক ভোট দিতে পারেনি। আমি ভোট দিতে গেছি, আমিও বাধার সম্মুখীন হয়েছি। সেখানেই আমাকে রানাপাড়ার কিছু ছেলে থ্রেটিং করেছে। আমি তাদের নাম বলতে পারবো না, কিন্তু দেখলে চিনতে পারবো। এবং এগুলো টোটালি আমাদের পাড়ার যে সমস্ত ছেলেরা এখন পাড়ার দেখাশোনা করছে তাদের প্ররোচনাই হয়েছে, তাদের প্ররোচনাতেই হয়েছে। আজকে সকাল থেকে আমি নরেন্দ্রপুর থানাকেও ফোন করেছি, এমনকি হিন্দলদাকেও কিছু, এবিপি আনন্দর যে হিন্দলদা, ওনাকেও কিছু ভিডিও পাঠিয়েছি। মন্টু ঘড়াই বলে কেউ আমাদের বাড়ির সামনে অ্যাটাক করছে, অকথ্য ভাষায় কথা বলছে। আমরা ওনাদেরকে অনুরোধ করেছিলাম যে একটু আসুন, এসে একটু আমাদেরকে একটু রক্ষা করুন, কিন্তু কেউ আসেনি। ঘটনা ঘটার পর এখন সবাই আসছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
আমি একটা খবর পেলাম যে আমার এই সহকর্মী, আমরা দীর্ঘ 16 বছর যাবৎ একসাথে, আমরা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, 16 বছর ধরে আমরা একই সাথে পার্টি করেছি।
মানে তোমার সহকর্মী বলতে কোন পার্টি? আচ্ছা,
গত পঞ্চায়েত নির্বাচনে আমরা ওখান থেকে টিকিট পাইনি। প্রসেনজিৎ শাহ ও পঞ্চায়েত মেম্বার ছিল, ওকেও দল টিকিট দেয়নি। তারপরেও আমরা দলের অনুগত সৈনিক হিসেবেই কাজ করেছি। এবারে আমরা এই নির্বাচনের ফলাফলে খুব আশাবাদী ছিলাম যে খুব দিদি আমাদের জিতে যাবেন, খুব খুশি হয়েছিলাম। কিন্তু হঠাৎ আমাকে প্রসেনজিৎ শাহ ওর স্ত্রী ফোন করে বললেন যে একটা খবর পাচ্ছি যে আমার স্বামী প্রসেনজিৎকে নাকি খুব মারধর করেছে।
কারা মারধর করে?
এই কিছু এলাকায় কিছু সন্ত্রাস আছে, এখন এরা আগে বিজেপি করত, তৃণমূল কংগ্রেসের হয়ে গত পঞ্চায়েত নির্বাচনে টিকিট পেয়েছে।
এরাই টোটালি এই অঞ্চলটাকে সন্ত্রাসের একেবারে একটা আখড়া বানিয়ে রেখেছে। আমরা পুলিশকে নরেন্দ্রপুর থানায় অনেকবার জানিয়েছি, বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে আমার দোকানে পর্যন্ত, আমার অফিসে দুবার করে গুলি করলো, আমি সব জানিয়েছি, তারপরেও কেউ অ্যারেস্ট হয়নি কাউকে। পুলিশ
কি অবস্থা, কি হয়েছে যাকে নিয়ে আসা হয়েছে?
যাকে নিয়ে আসা হয়েছে তাকে 40-50 জন মিলে বাড়ির থেকে ডেকে নিয়ে বেধড়ক মার মেরেছে, বাঁশ লাঠি দিয়ে বিভিন্নভাবে পিটিয়ে একেবারে নির্মমভাবে তাকে হত্যা করেছে।
তার নাম?
প্রসেনজিৎ সাহা।
আপনার নাম?
আমার নাম আশিস হালদার।
আপনি কি পঞ্চায়েত সদস্য?
আমি পঞ্চায়েত সদস্য ছিলাম না, আমি 29 এবং 28 নম্বর পার্টের দুটো বুথের বুথ সভাপতি ছিলাম।
অভিযোগ, সকাল থেকেই নানাভাবে প্রসেনজিৎকে হুমকি দেওয়া হচ্ছিল। মৃত প্রসেনজিৎ সাহা স্ত্রী উজ্জ্বলা সাহা সেগুলো তার মোবাইল ক্যামেরায় রেকর্ডও করেন। তিনি জানান, বিষয়টি পুলিশ এবং প্রশাসনকে জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি।
ওই ক্যামেরার মুন্ডু কেটে নিয়ে চলে যাবো, 10 বছর জেল করবে তো। তুই আমার যা সর্বনাশ করেছি না, ক্ষমা কোনোদিন করে দেবো না। তাতে আমাকে লাইফে যদি ফাঁসি হয়ে যায় না, আমি রাজি। রাজনীতি করবো না, মার্ডার হয়ে যাবো, রাজনীতি করবো না। যা, তোর কোন বাবা আছে, দেখে নিবি আজকে রাত্রে আমার কথাটা কি আছে, দেখে নিবি আজকে, দেখে নিবি আজকে। রাজীবপুরতে গিয়ে ভোট দিয়ে আসছে।
উজ্জ্বলা সাহার অভিযোগ, ফলাফল ঘোষণার পরই বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে মেরেছে তার স্বামীকে। পঞ্চায়েত সদস্য সঞ্জয় মিস্ত্রি সহ একাধিক তৃণমূল কর্মী জড়িত বলেও তিনি অভিযোগ করেন।
আমাদের পাড়ায় থাকে তুলসী মালিক, বুদ্ধ মৃধা, সুকুমার পুরকাইত, এদিকে নামগুলো আমি ঠিক সুশান্ত পাল, সুশান্ত ঘোষ, আর আমাদের যে পঞ্চায়েত মেম্বার ওনার নাম সঞ্জয় মিস্ত্রি, সঞ্জয় মিস্ত্রি। হ্যাঁ, সরি,
কমল অধিকারী কেউ আছে?
কমল অধিকারী। আমি না অ্যাকচুয়ালি সব পুলিশ পাড়ার ওখান থেকে এসেছে তো, এরা সব সঞ্জয় মিস্ত্রি যে পঞ্চায়েত মেম্বার, ফিরদৌসি বেগম, সব তৃণমূলের লোক।
এরা সব কারা? এরা কি সব তৃণমূলের? আপনার স্বামী?
আমার স্বামীও তৃণমূল করতো। গতবার পঞ্চায়েতে ওনাকে টিকিট দেওয়া হয়নি, ওনার পরিবর্তে সুশান্ত পাল এই টিমটাকে টিকিট দেওয়া হয়েছে, যার জন্য ওদের একটা আক্রোশ। প্রত্যেকদিন প্রসেনজিৎ সাহাকে থ্রেটিং, প্রত্যেকদিন প্রসেনজিৎ সাহাকে থ্রেটিং করছে। ইভেন কি যেদিন
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।